আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খালেকুজ্জামান। আমি রোগী মিস নুরুন নাহারের হাজব্যান্ড। আমি ওনাকে ল্যাব এইটে নিয়ে আসছি। এটা আছে গ্রিন রোড ছাব্বিশে ল্যাব এইট cancer hospital করছি। এটা খুবই সুন্দর পরিবেশ এবং এদের আচার আচরণ খুবই সুন্দর, খুবই আমাকে ভালো লেগেছে এগুলো তার ক্যান্সার ট্রিটমেন্টের জন্য, এবং ট্রিটমেন্ট অলরেডি চলতেছে। তার পঁচিশটা রেডিওথেরাপি দেওয়ার জন্য ডাক্তার লিখেছে, আমরা আজ পর্যন্ত বিশটে দিয়েছি। এখানকার ট্রিটমেন্টটা খুবই সুন্দর এবং পরিবেশ এবং ডাক্তার নার্স যারা আছে সবাইদের ব্যবহার খুবই আন্তরিক এবং পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে খুবই সুন্দর। আমার খুবই ভালো লেগেছে এনাদের ট্রিটমেন্টটা। আপনারা চাইলে এখানে এসে ট্রিটমেন্টটা নিতে পারেন।